নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আজকে ছোট্ট একটা ভিডিওতে তোমাকে সবাই স্বাগত। এর আগের ব্লগগুলোতে তোমরা দেখছো আমরা 2 দিনের লিগে গুয়াহাটি ট্রিপে গেছিলাম, কি কি করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। তবে শপিং ব্লগটা তোমাদের কাছে শেয়ার করি না, ওখান থেকে কি কিনা হয়েছে না হয়েছে আমি কিচ্ছুই শেয়ার করি না, কারণ এর আগের ব্লগগুলো অনেক বড় বড় হয়ে গেছে, যার লিগে আমি শপিং ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতে পারি না। তাই ভাবলাম একটা ছোট্ট করে শপিং ব্লগ তোমাদের কাছে শেয়ার করি। হ্যাঁ, এটা আগে আমি কয়ে রাখি, আমরা কিন্তু আহামরি কোনো শপিং করি না, ওই টুকটাক কিছু কিছু শপিং করছি, ওগুলাই তোমাদের কাছে শেয়ার করুম। জানোই তো ঘুরতে গেলে তো আর আহামরি কিছু শপিং করা হয় না, যা পছন্দ হয় ছোটো মোটো বস্তু ওগুলাই আনা হয়। তো চলো প্রথমে তোমাদের কাছে শেয়ার করি এই চপ্পল দুই জোড়া। এই ছোট জোড়া আনা হয়েছে আমার মেয়েটার লিগা, আমার খুব পছন্দ হয়েছিল। তো যখন মেয়েরে পরায় দেখলাম দেখতে এত সুন্দর লাগতেছিল, তো আমি মানুষটার কয়াতে ও কিনা দিছে। আর এই কালো ফিতার চপ্পল জোড়া আনা হয়েছে আমার লিগা, আমার মানুষটা পছন্দ হয়েছে, কয় তুমি এক জোড়া নাও। তো এই দুই জোড়া আমার মানুষটা আমাকে দুইজনে দিছে, মানে আমারে আর আমার মেয়েরে। তারপরে আরও অনেক ছোটো মোটো বস্তু আনা হয়েছে, যেহেতু কামাখ্যা মন্দিরে গেছিলাম, কামাখ্যা মন্দিরের ফটো তো আনতেই লাগবো। তো ওখান থেকে আইনা মানে তিনজনরে দিতে লাগে, তিনজনরে দিলে নাকি ভালো, মানে যে কোনো তীর্থ দর্শন করতে গেলে আসার পরে এরকম ধরো তিনটা যে জায়গাটা যাওয়া হয় ওই তিনটা ফটো আইনা যদি কাউরে দান করা হয় তবে ভালো। তো আমি তিনটা আনছিলাম, মা তিনটা আনছিল। তবে মা আমার এখান থেকে আমি মারে একটা দিয়া দিছি, আর দুইটা আছে আমি দুইজনরে দিমু। লগে এই যে দুইটা ইভিলাই আনা হয়েছে, দেখতে এত ভালো লাগতেছিল, দুইটা না তিনটা আনা হয়েছে। আমি একটা মারে দিছি, আর দুইটা আমার একটা দোকানের লেগে রাখছি, একটা আমার ঘরের লেগে রাখছি। আর সাথে এই কুর্তিটা আনা হয়েছে ফ্যান্সি বাজার থেকে, আমার এত পছন্দ হয়েছিল, মানুষটার কইলাম যে আমার এই কুর্তিটা পছন্দ হয়েছে। তবে খুবই কম প্রাইসে আসছিল, কত আসছিল আমার ঠিক এখন মনে পড়তেছে না। তবে এই কুর্তিটা আমার এত পছন্দ হয়েছে, আমি মানুষটার কওয়াতে ও আমার এটা কিনা দিছিল। আর গরমের দিন জানোই তো স্লিভলেস হলে ভালো হয়, তবে এটার সাথে না স্লিভ আছে, মানে যারা মানে স্লিভলেস পরতে পারে না, ভালোবাসে না, তাহলে কিন্তু স্লিভস দেওয়া থাকে। তো আমি স্লিভসটা ইউজ করি নাই, আমি স্লিভলেসই রাখছি। খুব ভালো লাগছে আমার, আর কাপড়টা খুব সফট, রেয়ন একদম, মানে গায়ে লেগে থাকে, খুব ভালো গরমের লিগা। আর সাথে এই ব্যাগটা আনা হয়েছে, এই ব্যাগটা আমি নিজের থেকে আনছি, আমার লিগে একটা আনছি আর আমার মার লিগে একটা আনছি। তো মারটার ডিজাইনটা আলাদা, এটা আমার লিগে আনা হয়েছে। উলের কাজটা দেখো এত সুন্দর। আমি এখানে গরমের দিন এসে পড়ছে, এই যে দোকানে যাওয়া আসা করতে জলের বোতল, ছাতি, তারপরে তোমার টিফিন এগুলা নিতে লেগে না এই ব্যাগগুলা খুব ভালো। সাথে হ্যান্ডমেড জুয়েলারিটা দেখতেছো, এটা আমার মা আমারে দিছে, লগে আরেকটাও দিছে। এটা কোলাটা দেখো, ভিতরের কোলাটা মানে এইটা খুললে গেছে, আমার মেয়েটা আঠাটা খুলে ফেলাইছে, তো এটা একটু ঠিক করতে লাগবো। আমার এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো না খুব ভালো লাগে, মানে কি কমু, অনেক দিনের ইচ্ছা। আমার নিজে বানাইতেও ভালো লাগে, কিন্তু আমার বানাইতে ধৈর্য খুব কম, যখন মন যায় বানাই, না তো নাই। এরকম ধরো আমি দুই একটা বানানো আমার নিজের হাতের আছে, তবে এটা সবচেয়ে সুন্দর লাগছে আর খুব কম দামেই আসিল। তো আমার মা কইলো যে নে, তোর তো এগুলো ভালো লাগে আর পরতেও ভালো পাস।
তার লিগা আমার লিগা দুইটা নেওয়া হয়েছে, একটা রাধাকৃষ্ণ আর একটা কোলা। তবে ঝুমা আমগোর সাথে যাওয়াতে তো আমার মা কইলো যে তুই নিজের লিগা দুই জোড়া <laughs> নিছস, আর ঝুমারে একটা কিনা দেই। তারপরে ঝুমারও ওই যে রাধাকৃষ্ণটা নীলা রঙের কিনা দিছে, আমারটা যেরকম সবুজ রঙের, ওরটা নীলা। ওরে এক জোড়া কিনা দেওয়া হয়েছে আর আমারে দুই জোড়া মা আমারে কিনা দিছে। জানোই তো মার প্রতি মেয়েগো একটু আবদারটা বেশি থাকে। আমারে মা এক জোড়াই কিনে দিছিল, পরে আমি চাওয়াতে আরেক জোড়া দিছে। এই দেখো আমি আমার মারে কামাখ্যা মানে ছবিটা দিছি। আর এখানে মার নিজে তিনটা কিনে আনছে, ওগুলা অন্য মানুষরা দিব ওখানে গিয়া। আর এই যে চুড়িটা দেখতাছো, এ কড়া বিল্লা কয় নাকি এটারে, তো এটা দুইটা কিনা হয়েছে, জয় মা কামাখ্যা লেখা আছে এখানে, পিতলের এটা। একটা আমার মানুষটারে আমার মা দিছে, আর একটা আমার মা আমার ভাইয়ের লিগা কিনে নিছে, এটা আমার ভাইয়ের। আর একটা আমার মানুষটারে যেটা দিছে, মানুষটা পইরা ফেলাইছে অলরেডি, আমার মা আনছে এগুলি। আর এই বিলাইটা আমি মারে কিনা দিছি। আরও মা কিনছে হলো এই মালাটা, দেখতে তুলসী মালার মতন, অ্যাকচুয়ালি এটা তুলসী মালা না, কিন্তু দেখতে সুন্দর দেখা মা কিনছে। মা তো সবসময় এগুলাই পইরা থাকে, তো এই কিনা হয়েছে। আর কামাখ্যা মন্দিরের ছবিগুলো দেখো কি সুন্দর না, সবার লিগে একই রকম আনা হয়েছে। আর এই যে মারে যে আমি একটা ব্যাগ দিছি কইছিলাম, এই ব্যাগটাই কিনা দেওয়া হয়েছে। আসলে মার এটা পছন্দ হয়েছিল, তার লিগা মারে ওইটা কিনা দেওয়া হয়েছে, আর আমার লিগে এটা কিনা হয়েছে। আর ফ্যান্সি বাজার থেকে আমার মেয়েটার লিগে এই গেঞ্জি কাপড়ের এই ড্রেসটা, মানে ড্রেস কি কমু, গরমে পরার লিগে একটা গেঞ্জি কাপড়ের জামা আনা হয়েছে, ভালো খারাপ না, এটা এনে দেওয়া হয়েছে। আর সাথে আমার মানুষটা হঠাৎ করে কি মনে হলো, ও প্যান্টের পিস কিনে আনছে, মানে কয় আমি আর এখন জিন্স টিন্স পরব না, প্যান্টের পিস নিয়ে যাই, বানাইয়া প্যান্ট পরুম। তার লিগে ও একটা প্যান্টের পিস আনছে, সাথে এই হাফ প্যান্টটাও আনছে, ওর পছন্দ আর কি, ছেলে মানুষের পছন্দ, আমরা মেয়ে মানুষ আর কি বুঝুম কও। তো এই জিনিসগুলাই আনা হয়েছে আমগো গুয়াহাটি ট্রিপে, এই ছোটো মোটো শপিং, আহামরি তো কিছু শপিং করি নাই। তো আজকের ব্লগটা এইটুকুই, টাটা।